আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সামনে তোমাদের আসন্ন এইচএসসি পরীক্ষা। পরীক্ষা যতই ঘনিয়ে আসতেছে ততই তোমাদের টেনশনের পরিমাণ বেড়ে যাচ্ছে। তোমাদের দিকে দৃষ্টি দিয়ে বিবেকের তাড়নায় দায়িত্ববোধ থেকে আমি রসায়নের প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ের রাসায়নিক পরিবর্তনে একটা ইম্পর্টেন্ট টপিকস আছে, যে টপিকস থেকে প্রায় প্রত্যেক বছর বোর্ড পরীক্ষাতে কোয়েশ্চেন হয়, সাম্যাবস্থার উপর নিয়ামকের প্রভাব। সাম্যাবস্থার উপর নিয়ামকের প্রভাব। সাম্যাবস্থার উপর নিয়ামকের প্রভাব। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সাম্যাবস্থার উপর নিয়ামকের প্রভাব বলতে কাকে কাকে বোঝায়। এর সাথে বোঝায় তাপমাত্রা, তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব এবং ঘনমাত্রার প্রভাব। আমরা মনে রাখার কৌশল হিসেবে নিয়ে আমরা এটাকে সংক্ষেপে বলতে পারি TPC। কেন? তাপমাত্রা মানে টেম্পারেচার, চাপ মানে প্রেসার, ঘনমাত্রা মানে কনসেন্ট্রেশন। সাম্যাবস্থার বিক্রিয়ার উপর নিয়ামকের প্রভাব three factors. There are three factors. Number one, temperature, number two, pressure, and number three, concentration. আসলে যখনই তাপমাত্রার প্রভাব নিয়ে কোয়েশ্চেন আসে তখন আমরা শিক্ষার্থীরা খুবই টেনশনে পড়ে যাই। আমি বলবো, আমি একটা কৌশল শিখাবো, আমি একটা ট্রিক্স শিখাবো, যে ট্রিক্স শিখলে আমরা কোনো ক্রমে ভুল উত্তর আমরা করতে পারবো না। আমরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলা আমরা without any kind of hesitation, কোনো নিঃসন্দেহে নির্দ্বিধায় আমরা সঠিক উত্তর করতে পারবো। তাহলে আমরা একটু মনোযোগ দিলে আমাদের ব্যাপারটা ক্লিয়ার হবে। এবং আমরা জানি তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রা এদের প্রভাব নিয়ে কোন বিজ্ঞানী কাজ করেছে এবং একটা নীতি প্রণয়ন করেছে, যে নীতির নাম হচ্ছে যে লা শাতেলীয় নীতি। লা শাতেলীয় নীতি। সেই নীতিটা কি আমরা কি জানি? পরীক্ষাতে প্রায়ই আসে তাপমাত্রার প্রভাব, বিক্রিয়ার উপর তাপমাত্রার প্রভাব। যখনই বিক্রিয়ার উপর তাপমাত্রার প্রভাব আসে তখন আমাদের প্রত্যেকটা ইতে আমাদের কনফিউশন এরাইজ হয়। আমরা কনফিউশনগুলো দূর করার জন্য আমরা একটা আজকে সূত্র বা কৌশল অবলম্বন করব। এটাকে যখনই পরীক্ষাতে আসবে এটাকে আমরা দুই ভাগে ভাগ করে নিব। আমরা এটাকে দুই ভাগে ভাগ করে নিব। আমরা এটাকে ভাগ করব। আমরা জানি বিক্রিয়া কয় প্রকার? দুই প্রকার, তাপ উৎপাদী এবং তাপহারী। আমরা এক পাশে লিখব তাপ উৎপাদী, আরেক পাশে লিখব আমরা তাপহারী। That means তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব কেমন হবে এবং তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব কেমন হবে। আমরা অবশ্যই জানি যখনই তাপ উৎপাদী বিক্রিয়া হয় তখন ডেল্টা এস এর মান কেমন হয়, আমরা সবাই জানি। তখন ডেল্টা এস এর মান কি কেমন হয়? নেগেটিভ হয়। এখন যখনই তাপহারী বিক্রিয়া তখন ডেল্টা এস এর মান কি হয়? পজিটিভ হয়। এখন ডেল্টা এস কি আমরা সেটাও জানি। আমরা অবশ্যই জানি ডেল্টা এস হচ্ছে change of enthalpy in chemical reaction. আমরা বেসিক জিনিসটা একটু লিখেও রাখতে পারি, delta S, change of enthalpy in chemical reaction, রাসায়নিক বিক্রিয়ায় শক্তির পরিবর্তন, তাপ শক্তির পরিবর্তন। তাহলে আমরা একটা এখানে ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি। ট্রিক্সটা হচ্ছে আমরা একটা কৌশল অবলম্বন করতে পারি। কৌশলটা হচ্ছে যে delta H into formula, delta H into তাপমাত্রা বাড়ানো অবলিক কমানো সমান দিক। এইখানে আমরা তাপহারিতে আমরা একই ফর্মুলা অ্যাপ্লাই করব, ডেল্টা এইচ ইন্টু বাড়ানো অথবা কমানো, কমানো ইকুয়াল টু দিক। কেমন? আমরা অবশ্যই জানি বাড়ানো মানে প্লাস, আমরা টেম্পারেচার বাড়ানো মানে আমরা কাকে জানি? প্লাস। টেম্পারেচার কমানো মানে আমরা কাকে জানি? মাইনাস। অনুরূপভাবে তাপহারী বিক্রিয়া তো টেম্পারেচার বাড়ানো মানে আমরা কি জানি? প্লাস, এবং টেম্পারেচার কমানো মানে আমরা কি জানি? মাইনাস। তাহলে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা কি বলবো, কোনো তাপ উৎপাদী বিক্রিয়ায় যদি যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া সেহেতু আমরা ডেল্টা এস এর মান কত লিখবো? মাইনাস লিখবো, ইন্টু তাপ যদি বাড়ানো হয় তখন কোন চিহ্ন বসবে? প্লাস বসবে। তাহলে আমরা কি পাবো? আমরা অবশ্যই জানি মাইনাসে প্লাসে মাইনাস। তার মানে হ্যাঁ, মাইনাস, তার মানে আমার রাসায়নিক বিক্রিয়ার দিক কোন দিকে যাবে? রাসায়নিক বিক্রিয়ার দিক পিছনের দিকে যাবে। বিক্রিয়ার দিক পিছনে পিছনে যাবে। কেমন? আমরা যদি তাপ উৎপাদী বিক্রিয়ায় আমরা যদি তাপ কমিয়ে দিই, আমরা তখন আমরা কি, যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া আমরা লিখবো মাইনাস ইন্টু, যেহেতু কমানো বলতে আমরা কোন চিহ্নকে বুঝবো? আমরা মাইনাসকে বুঝবো, আমরা কি পাবো? প্লাস পাবো। তখন আমরা কি বুঝবো বিক্রিয়া কোন দিকে যাবে? বিক্রিয়ার দিক অবশ্যই সামনের দিকে, সামনের দিকে যাবে, সামনের দিকে যাবে। অনুরূপভাবে আমরা তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রেও আমরা তার প্রভাব দেখতে পাই। তাপহারী বিক্রিয়াতে আমরা ফর্মুলাতে মান পুট করলে, যেহেতু তাপহারী বিক্রিয়া, আমরা মান কত লিখবো? আমরা প্লাস লিখবো, ইন্টু বাড়ানো মানে আমরা কত লিখবো? বাড়ানো মানে আমরা প্লাস লিখবো, আমরা কি পাবো? প্লাস পাবো। তার মানে দিক কেমন হবে? রাসায়নিক বিক্রিয়ার দিক সামনের দিকে যাবে। কোন দিকে যাবে? সামনের দিকে যাবে। তাহলে আবার যেহেতু তাপহারী বিক্রিয়া, আমরা লিখবো এখানে প্লাস, যদি আমরা তাপ কমাই আমরা কত লিখবো এখানে? মাইনাস লিখবো। আমরা কি দেখতে পাই? মাইনাস। তার মানে কি দিক কোন দিকে যাবে? দিক পিছনের দিকে, পিছনের দিকে যাবে। এই কৌশলের মাধ্যমে আমরা যে কোনো রাসায়নিক বিক্রিয়ায়, আমরা তাপ উৎপাদী বিক্রিয়ায় এবং তাপহারী বিক্রিয়ায় সাম্যাবস্থার দিক কোন দিকে যাবে, সামনের দিকে যাবে নাকি পিছনের দিকে যাবে, সেটা আমরা মুখস্থ না করে কৌশলের মাধ্যমে সেটা আমরা পারতে পারি। এখন আমরা দেখব প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দেখব চাপের প্রভাবটা কি। চাপের প্রভাব এটাও অনেক সহজ, এটাও অনেক সহজ। আমরা এখন দেখব চাপের প্রভাব, চাপের প্রভাব। কার প্রভাব? চাপের প্রভাব। চাপের সাম্যাবস্থার উপর চাপের প্রভাব। আমরা একটা বিক্রিয়া কল্পনা, আমরা জানি যে অনলি কার ক্ষেত্রে হয়, অনলি ফর গ্যাস। চাপের প্রভাবটা অনলি গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে হবে, অন্য কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি চাপের কোনো প্রভাব নেই। আমরা একটা কথা মনে রাখবো, চাপ দিলে বড় থেকে কি হয়? ছোট হয়। চাপ দিলে বড় থেকে কি হয়? ছোট হয়। আমরা বাস্তবিক পক্ষে যদি আমরা একটু চিন্তা করতে চাই, আমরা একটা বেলুনকে যখন আমরা চাপ দিব, আমরা অবশ্যই বলবো বড় থেকে কি হয়? ছোট হয়। কথাটা আমরা একটু কৌশলটা মাথায় রাখবো। চাপ দিলে চাপ দিলে বড় থেকে কি হয়? ছোট হয়। চাপ দিলে বড় থেকে ছোট হয়। তাহলে আমরা একটা বিক্রিয়াকে আমরা দেখতে চাই। এ এ এ এ একটা গ্যাসীয় পদার্থ বিক্রিয়ক 2B solid substance বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? বিক্রিয়া করে 3C liquid form আছে 3C এবং 4D এবং 4D উৎপন্ন করতেছে। এটা গ্যাসিয়াস স্টেটে আছে, কেমন? আমরা কি বলবো, কি বুঝলাম এখান থেকে? আমরা স্পষ্ট বলতে পারি, আমরা এখান থেকে স্পষ্ট বলতে পারি যেহেতু 2B solid substance, সেহেতু এটা দিয়ে চাপ, এখানে চাপের কোনো প্রভাব থাকবে না। 3C এটা লিকুইড সাবস্টেন্স, এখানে চাপের কোনো প্রভাব থাকবে না। তাহলে আর বাকি দুটো এলিমেন্ট কি আছে? বাকি এখানে বিক্রিয়ক এ, এখানে উৎপাদ কি 4D। তাহলে আমরা তাদের মোল সংখ্যা দেখব। আমরা স্পষ্ট বলতে পারি এখানে মোল কত মোল, এ গ্যাস কত মোল? 1 মোল, এ গ্যাস হচ্ছে 1 মোল, এবং 4D D gas কত মোল? 4 মোল। আমরা এই কত জানি, চাপ দিলে বৃদ্ধি পায়, চাপ দিলে তাহলে আমরা কি বলবো? হ্যাঁ, যেখানে বেশি সেখান থেকে কমের দিকে আসে, যেখানে বেশি সেখান থেকে কমের দিকে। তাহলে আমরা কি বলবো? চাপ যদি আমরা বাড়াই, আমরা যদি চাপ বাড়াই, আমরা যদি চাপ বাড়াই, চাপ বাড়ালে যেহেতু তাহলে কোথ থেকে কোন দিকে আসবে? বেশি থেকে কমের দিকে আসবে, বেশি থেকে কমের দিকে আসবে, মানে সাম্যাবস্থা কোন দিকে যাবে? সাম্যাবস্থা সামনে থেকে পিছনের দিকে চলে আসবে, সাম্যাবস্থা সামনে থেকে পিছনের দিকে চলে আসবে। আর আর এইভাবে আমরা যে কোনো গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে আমরা এই ব্যাখ্যাটা করতে পারি। তাহলে আমরা এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি বলবো? যেহেতু আমার উৎপাদ গ্যাসীয়, এখানে বিক্রিয়ক এ গ্যাসীয়, সে উৎপাদ আছে 4 মোল আর বিক্রিয়ক আছে কয় মোল? 1 মোল। সেহেতু চাপ বৃদ্ধি করলে কি হবে? চাপ বৃদ্ধি করলে সামনের দিক কোন দিকে আসবে? পিছনের দিকে আসবে। আমরা যদি বলি চাপ যদি আমরা কমিয়ে দিই, চাপ যদি আমরা কমাই তাহলে কি হবে? তাহলে চাপ যদি আমরা কমিয়ে দিই, এটা সাম্যাবস্থা কোন দিকে যাবে? সাম্যাবস্থা সামনের দিকে যাবে। সাম্যাবস্থা কোন দিকে যাবে? সামনের দিকে যাবে, সামনের দিকে যাবে। আমরা এইভাবে যে কোনো গ্যাসের ক্ষেত্রে, যে কোনো গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে আমরা এটা ব্যাখ্যা করতে পারি। আমরা একটু দেখতে চাই, আমরা আরেকটা বিক্রিয়া দেখতে চাই।
আমরা একটা বিক্রিয়া দেখতে চাই, হাইড্রোজেন, হাইড্রোজেন এবং আয়োডিন, হাইড্রোজেন H2 গ্যাসীয় পদার্থ প্লাস I2 গ্যাসীয় পদার্থ, উভমুখী চিহ্ন 2HI গ্যাসীয় পদার্থ। এখানে আমরা স্পষ্ট বলতে পারি এখানে কি আছে, এখানে বিক্রিয়ক কয় মোল, এখানে বিক্রিয়ক, এখানে হচ্ছে বিক্রিয়ক কয় মোল, বিক্রিয়ক হবে 1 + 1 সমান 2 মোল। আমরা এটা দেখতে পাই এখানে 1 মোল, এখানে কত মোল, 1 মোল। আমার উৎপাদ কত মোল আছে, উৎপাদ আছে কত মোল, 2 মোল। আমরা অবশ্যই জানি যেহেতু উৎপাদে 2 মোল, বিক্রিয়কে 2 মোল, অবশ্যই এখানে কি বলবো আমরা, অবশ্যই চাপের কোনো প্রভাব নেই। এইভাবে আমরা যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমরা সাম্যাবস্থার পর তাপমাত্রার প্রভাব এবং সাম্যাবস্থার পর চাপের প্রভাব আমরা খুব সহজে মুখস্থ না করে এই কৌশলের মাধ্যমে আমরা যদি আয়ত্তে আনতে পারি, আমরা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা রাসায়নিক বিক্রিয়ায় সাম্যাবস্থার উপর তার নিয়ামকের প্রভাব, তাপমাত্রার প্রভাব এবং চাপের প্রভাব আমরা অবশ্যই আয়ত্তে আনতে পারবো। পরবর্তীতে আমরা যে কোনো সময় এটার সাথে সাথে যখন আমরা এই চ্যাপ্টার যখন বিস্তারিত পড়াশোনা করব, তখন আমরা ঘনমাত্রার প্রভাব সহ বিস্তারিত আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকো, সবাই ভালো প্রিপারেশন নাও। আমি যেটা বলবো, সময় যতই কম হোক না কেন, এখনো যে সময়টুকু আছে এই সময়টুকুকে যদি আমরা সঠিক বিনিয়োগ করতে পারি, আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত কেরিয়ারে আমরা পৌঁছতে পারবো। আসলে অনেকে আমরা স্বপ্ন দেখি ভালো জায়গায় আমরা ভর্তি হব, বুয়েটে ভর্তি হব, ঢাকা মেডিকেলে ভর্তি হব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, কিন্তু আমি এক বাক্যে বলতে চাই, এইচএসসি পরীক্ষাতে যদি আমরা একটা ভালো A+ না পাই, একটা গোল্ডেন A+ না পাই, আমরা সেই প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আমরা পরীক্ষা দেওয়ার জন্য যোগ্যতাই আমাদের থাকবে না। তাহলে যোগ্যতা না থাকলে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগই থাকবে না। অতএব সময় থাকতে সাবধান হয়ে ভালো পড়াশোনার প্রত্যাশা রেখে আমি আজকের রেকর্ডিং ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।